আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেই বিষয়টা আজকাল আমাদের সামনেই হচ্ছে, ঘটেই চলেছে সেরকম জিনিস। আপনারা হয়তো ভিডিওর দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে আজ আলোচনা করব। হ্যাঁ, বিষয়টাকে পুরো জানার আগে চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন না। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটা দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনি যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনার মুশকিল। হ্যাঁ, আজ যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা অনলাইন হিন্দুস্তান টাইমস থেকে জানা গিয়েছে। কি জানা গিয়েছে জানেন? জানা গিয়েছে হেলমেট নিয়ে নয়া নিয়ম জারি করলো রাজ্য সরকার, রাজ্যের পরিবহন দপ্তর। কি করেছে? রাজ্যের যে পরিবহন দপ্তর আছে সেখানে একটা নয়া নিয়ম জারি করেছে। আসুন এই নয়া নিয়মগুলো কি তা এবার দেখে নেওয়া যাক। এক এক নম্বর, হেলমেট নিয়ে এবার রাজ্যের পরিবহন দপ্তর নতুন নিয়ম জারি করলো যে সে হেলমেট নিয়ে পরে আর বাইক চালানো যাবে না। অর্থাৎ আপনি ভাবছেন আমি মাথায় হেলমেট দিয়েছি, তবু আপনার ফাইন হতে পারে, কারণ যে কোনো হেলমেট পরেই আপনি চালাতে পারবেন না। তাহলে কি করতে হবে সেটা শুনুন। হুম এবার থেকে একটি নির্দিষ্ট মানের হেলমেট ব্যবহার করতে হবে। অর্থাৎ যে নিয়ম হেলমেট বলবে সেই হেলমেটটাকেই আপনাকে ব্যবহার করতে হবে। নাম্বার দুই, রাজ্যের পরিবহন দপ্তর এই ক্ষেত্রে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের নীতি মেনে চলছে। হ্যাঁ, সেই অনুযায়ী আইএস, ভালো করে শুনুন, সেই অনুযায়ী I S four one five one two zero one five মানের হেলমেট পরতে হবে। অর্থাৎ হেলমেটটা কীরকম হবে? আই এস চার এক পাঁচ এক দু হাজার পনেরো মানের হেলমেট পরতে হবে।
নাম্বার তিন, আগামী তেইশে নভেম্বর থেকে এই সংক্রান্ত প্রচার চালানো হবে, অর্থাৎ এই মাসের তেইশ তারিখ থেকে প্রচার চালানো হবে। ওয়েস্ট বেঙ্গল মোটর ভেহিক্যালস অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রচার চালানো হবে। ওরা মোটর যে ইয়ে আছে ওই ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাসোসিয়েশন আছে সেখান থেকে প্রচার চালানো হবে। নাম্বার চার, প্রচারের সময় কলেজ পড়ুয়াদের হাতে একটি উক্ত মানের, উক্ত মানের বলতে কিসে কোন মানের কথা বলেছে, অর্থাৎ যে হেলমেটটার কথা বলা হলো আই এস চার এক পাঁচ এক দু হাজার পনেরো, সেই মানের হেলমেট ওদের হাতে তুলে দেওয়া হবে, অর্থাৎ কলেজ পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে, কলেজের ছেলেদের হাতে। হুম এবং হেলমেটের গুণগত মান নিয়ে কথা বলা ছাড়াও অন্য বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা করা হবে। নাম্বার পাঁচ, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যের যিনি পরিবহন মন্ত্রী তেনার নাম হলো স্নেহাশিস চক্রবর্তী, এদিন সংবাদ মাধ্যমকে বলেন, পথ নিরাপত্তায় জোরদার করতে এই সিদ্ধান্ত, অর্থাৎ পথের যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে আরও কড়াকড়ি করা হবে নজরদারি, অর্থাৎ বোঝাই যাচ্ছে নিয়ম আরও কড়া হবে। আপনারা আগে থেকেই প্রস্তুত হয়ে যাবেন যাতে পুলিশের হাতে আপনাদের কোনো কিছুতেই যেন আটকাতে না পারে এবং ট্রাফিক আইন মেনে আপনি গাড়ি চালাবেন, মানুষের জীবন বাঁচবে প্লাস আপনার জীবন বাঁচবে। তাই তো বলা হয়, যদি চান বাঁচতে গাড়ি চালান আস্তে, গাড়ি ট্রাফিক রুলস অনুযায়ী চালাবেন এবং ট্রাফিক যেভাবে বলবে সেইভাবে চলবেন। সরকারের যে নিয়ম অনুযায়ী যে হেলমেট ব্যবহার করতে বলবে সেই হেলমেটই ব্যবহার করবেন। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন।